আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন।
তারপর এখানে দুটো ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে ডিমটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব যাতে।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা রেসিপি করে দেখাবো, দারুণ মজার রেসিপি। এগুলো যদি বাচ্চাদের টিফিনে দেন পুরোপুরি ডিমের কুসুম আর সাদা অংশটা দুধের সাথে মিশে যায়। আর আমার ইস্টটা যেহেতু ইনস্ট্যান্ট, তাই রেস্টে রাখার প্রয়োজন নেই, সাথে সাথেই কিন্তু আমি এখানে ময়দাটা দিয়ে কাজ করতে পারবো। এখন আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি। আমি এখানে ময়দার কোনো পরিমাপ করিনি, যতটুকু লাগবে ঠিক ততটুকুই ময়দা দিয়ে দিব। এখানে কোনো ময়দার কোনো মেজারমেন্ট নেই। পারফেক্ট একটা ডো তৈরি করার জন্য যতটুকু লাগবে ততটুকু ময়দা আমি এখানে দিয়েছি। তারপরে এখানে আমি হাতে সয়াবিন তেল মাখিয়ে বাকিটা ডো একটা তৈরি করে নিয়ে একটা রেস্টে রেখেছিলাম এক থেকে দেড় ঘন্টার মতো। আপনারা চাইলে এইখানে রেস্টে না রাখতে চাইলে একটু গরম পানির মধ্যে যদি বসিয়ে রাখেন তাহলেও কিন্তু এটা পারফেক্ট একটা ডো তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু ফেলে ফেপে ফুলে দেখে দেখলেন তো ডাবল হয়ে গেছে। এখন আমি এখানে কোকো পাউডার দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চা চামচ কোকো পাউডার দিয়েছি, অল্প পরিমাণে, বেশি দিলে আবার ডোটা শক্ত হয়ে যাবে, তাই আমি অল্প পরিমাণে কোকো পাউডার দিয়ে আমি হাত দিয়ে আবারও ভালো করে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। আর এটা অবশ্যই একটা সফট একটা মসৃণ ডো হতে হবে, তা না হলে কিন্তু ডোনাটটা ভালো হবে না আর খেতেও ভালো লাগবে না, ফেটে ফেটে যাবে। এখন আমি একটা চপিং বোর্ডে এই ডোটাকে এইভাবে মেখে নিচ্ছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে চেপে চেপে এই ডোটাকে একটু ভালো করে মসৃণ করে মেখে নিয়েছি। তারপর একটু লম্বা করে একটু বেলে নিচ্ছি। আর এটার পুরুত্বটা একটু ভালোই বেশি বড় হবে। এই ডোটা হাত দিয়ে মাখতে গেলে হাতে লেগে যাচ্ছে, তাই আমি বেলুন দিয়ে ভালো করে এভাবে ডোটাকে একটু মসৃণ করে নিয়েছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। তারপরে একটা বয়মের উপরের যে কভারটা আছে সেটা দিয়ে আমি একটা ই করে নিচ্ছি, আর হাত দিয়ে করে নিচ্ছি। আপনারা কিন্তু স্ক্রিনে যদি একটু লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন এটাতে কোনো প্রবলেম। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট করে লেচি কেটে এরকম করেও একটা ডো তৈরি করে নিতে পারেন, এরকম ডোনাটের মতো শেপ দিয়ে নিতে পারেন। আর আঙ্গুল দিয়ে মাঝখানে ফুটো করে দিতে পারেন। আমি নজেল দিয়ে করেছি, বা ছোট কোনো জিনিস থাকলে আপনারা সেটা দিয়ে করতে পারবেন। আমার এইখানে কিন্তু চকলেট ডোনাটগুলি তৈরি হয়ে গেছে। তারপর আমি ভাজার জন্য চুলায় চলে আসলাম। আমি আগে থেকে তেলটা গরম করে রেখেছিলাম, দিয়ে অবশ্যই প্রথমে হাই হিটে তেলটা গরম করে তারপরে লো হিটে দিয়ে ডোনাটটা ভাজবেন, তা না হলে কিন্তু উপরে ভেজ পুড়ে যাবে আর ভিতরে হবে না। এভাবে আমি সবগুলো ডোনাট বানিয়ে নিয়েছি। আমার এই চ্যানেলে আমার আরও ডোনাটের রেসিপি আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখানে ক্রিম ডোনাটের একটা রেসিপি আছে এখানে আমার চ্যানেলে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। ঠিক সেম প্রসেসে শুধু ক্রিম দিয়ে আমি ডোনাটটা করেছিলাম। এইভাবে আস্তে আস্তে আমি সবগুলো ডোনাট একে একে ভেজে নিচ্ছি। আর খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, অসাধারণ হয়েছিল। আমার বাচ্চারা একেবারে লুফে খেয়ে নিয়েছে। আপনারা চাইলে বাসায় আপনাদের বাচ্চাদেরও করে এরকম খাওয়াতে পারেন। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে প্রেস করলে নতুন ভিডিও আপলোড দিলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।